দর্শক, ঝিনুক মিডিয়াতে আবারও স্বাগতম। আপনারা জানেন আমরা প্রতিনিয়ত ঝিনুক মিডিয়ার পক্ষ থেকে কুইজ কুইজ খেলে থাকি। আজকেও তার ব্যতিক্রম হবে না। আমাদের সাথে কোন বন্ধুটি আছে, চলুন আমরা তার সাথে পরিচিত হই এবং তার সাথে কুইজ কুইজ খেলি। ভাইয়া, আপনার নামটা কি?
নাম শাহিন।
আপনি কি করেন?
আমি ব্যবসা করি।
আপনার কোম্পানির নাম কি?
Dream composite.
আচ্ছা, ড্রিম কম্পোজিটে কি তৈরি করেন?
আমরা মূলত গ্রে কাপড় উৎপাদন করি।
আচ্ছা, ধন্যবাদ। এখন আমাদের নিয়ম অনুযায়ী আমরা সবসময় কুইজ কুইজ খেলি, মানে আমাদের ঝিনুক মিডিয়ার পক্ষ থেকে। আপনি কি খেলতে ইচ্ছুক?
জি।
দর্শক, আমাদের সেই কাঙ্ক্ষিত বন্ধুটাকে পেয়ে গেছি। চলুন আমরা কুইজ কুইজ খেলি। আমাদের প্রথম কুইজ, সর্বসময় আপনি জানেন যে সর্বসময় সন্তানের ব্যথায় বাবা মা ব্যথিত হয়, কিন্তু কোন সময় সন্তান কাঁদে মা হাসে? একটু ভেবে বলবেন, কোন সময় সন্তান কাঁদে মা হাসে?
সন্তান ভূমিষ্ঠের সময়।
সন্তান ভূমিষ্ঠের সময়। শিওর কি?
জি, শিওর।
Thank you. দর্শক, প্রশ্নর উত্তরটা কিন্তু সঠিক। একটা সন্তান ভূমিষ্ঠ হয়, মা তখন কিন্তু হাসে, সন্তান কাঁদে। দর্শক, আপনাদের জ্ঞাতার্থে জানিয়ে দিচ্ছি, আজকে যদি ভাই কুইজ বিজয় হয়, ওনার জন্য রয়েছে ঝিনুক মিডিয়ার পক্ষ থেকে ছোট্ট একটি গিফট হ্যাম্পার। তো আমাদের দ্বিতীয় কুইজ, কোন জিনিস পানিতে এবং বাতাসে একই সাথে চলে?
পানিতে এবং বাতাসে।
হ্যাঁ, একটু ভেবে বলবেন। এমন একটা জিনিস আছে যে বাতাসে এবং পানিতে একই সাথে চলে।
শব্দ।
শিওর?
শিওর।
দর্শক, আমাদের দ্বিতীয় কুইজ কিন্তু সঠিক অ্যান্সার এটাই, শব্দ। শব্দ পানি এবং বাতাসের সাথে একই সাথে চলে। আমরা তৃতীয় কুইজে চলে যাচ্ছি। আপনি জানেন যে এভারেস্ট একটা পর্বতমালা, এই এভারেস্টের চূড়ায় কি কি থাকে?
এভারেস্টের চূড়ায়?
হ্যাঁ, আপনি উঠেছেন কি?
না, কখনো উঠি নাই।
শুনেছেন তো যে এভারেস্টের চূড়ায় কি কি থাকে?
বরফ থাকে।
আর কি থাকে?
বরফ আর পাথর।
শিওর?
শিওর।
দর্শক, আমাদের তিনটি প্রশ্নের অ্যান্সারই কিন্তু সঠিক। আমরা শেষ প্রশ্নে চলে যাচ্ছি। শেষ প্রশ্নের অ্যান্সার যদি আমাদের এই ভাইটি যদি দিতে পারেন, অবশ্যই তার জন্য ঝিনুক মিডিয়ার পক্ষ থেকে থাকবে একটি গিফট হ্যাম্পার। তো চলুন আমরা লাস্ট কুইজে চলে যাই। আমাদের শেষ প্রশ্ন, কোন জিনিস পানিতে ভাসে?
পানিতে ভাসে।
ভেবে বলবেন, কোনো তাড়াহুড়া নেই। আপনি
বরফ, বরফ পানিতে ভাসে।
শিওর
শিওর,
পানিতে ভাসে?
অবশ্যই বরফ পানিতে ভাসে।
আচ্ছা, আপনার নামটা কি বললেন তো?
নাম শাহিন,
আচ্ছা, আপনি লেখাপড়া করেছেন কোথায়,
জগন্নাথ ইউনিভার্সিটি, ইকোনমিক্স।
কোন সাবজেক্টে? এই চারটা প্রশ্নের অ্যান্সারই সঠিক দিয়েছেন। তো আমাদের যে কথা সেই কাজ, আমাদের ঝিনুক মিডিয়ার পক্ষ থেকে তাকে আমরা একটি গিফট হ্যাম্পার তুলে দিব। দর্শক, আমরা আমাদের সেই ভাইটাকে এই ঝিনুক মিডিয়ার পক্ষ থেকে আমরা ছোট্ট একটি গিফট হ্যাম্পার তুলে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমরা খুলে তুলে দিচ্ছি যাতে আপনারা বুঝতে পারেন যে এর ভিতরে কি ছিল। তো ভাই, আপনার জন্য কেমন লাগছে?
অনেক ভালো লাগছে, আপনাদের অনেক ধন্যবাদ।
আপনি অনেক এগিয়ে যান, এই দোয়া আমরা ঝিনুক মিডিয়ার পক্ষ থেকে করি। আপনি ভালো থাকবেন।
ইনশাল্লাহ আপনারা ভালো থাকবেন।
ধন্যবাদ। দর্শক, আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই প্রত্যাশাই। আল্লাহ হাফেজ।